ইন্নালিল্লাহ, ভয়াবহ বিপর্যয়ের মুখে আমেরিকা। কখনো ভাবতেও পারেনি যে আল্লাহ তাআলা আযাব এভাবে তাদের উপরে অবতীর্ণ হবে। মুহূর্তেই একের পর এক শহর আগুনের লেলিহান শিখায় প্রজ্বলিত হচ্ছে। কেউ কোনোদিন ভাবতেও পারেনি এই পৃথিবীর সবচাইতে সুন্দর এবং আধুনিক শহরগুলো এভাবে জ্বলে পুড়ে ছাই ছাই হয়ে যাবে। কথায় আছে না, আল্লাহ তাআলার মায়ের দুনিয়ার বাইর, ঠিক তেমনই মুসলিমদের ওপরে তারা যে ষড়যন্ত্র করেছিল আজ তার উপযুক্ত প্রমাণ হাতে নাতে পেয়েছে। আল্লাহ তাআলা তাদের সময় দিয়েছিলেন শুধরানোর জন্য, কিন্তু তারা একের পর এক ষড়যন্ত্র করেই চলেছিল ফিলিস্তিনি গাজাবাসীদের ওপর। এক পলকের জন্য দেখলে মনে হচ্ছে এ যেন এক হলিউড সিনেমার দৃশ্য। যেই শহর রাতের বিনোদনের রোমাঞ্চে ভরপুর হয়ে উঠত, সেই শহর আজ আগুনের লেলিহান শিখায় প্রজ্বলিত হচ্ছে বারংবার। এমনকি লস অ্যাঞ্জেলেসের নামি দামি ঘরবাড়ি, গাড়ি ঘোড়া সবকিছুই পুড়ে ছাই হয়ে যাচ্ছে। কিন্তু এরই ভিতর আল্লাহ তাআলার কি অলৌকিক কারিশমা! সেখানে বসবাসরত কিছু মুসলিমরা যখন আল্লাহর পবিত্র ধ্বনি আজান দেওয়া শুরু করল, মুহূর্তেই আগুনগুলো আস্তে আস্তে নিভতে শুরু করল। এমনকি কোটি কোটি টাকার ঘরবাড়ি পুড়ে গেলেও অক্ষত অবস্থায় দাঁড়িয়ে আছে সেই শহরের একটি মসজিদ। কিন্তু এটা কিভাবে সম্ভব? এর পেছনে আসল রহস্য কি? এছাড়াও কেন আল্লাহ তাআলা তাদের উপরে এমন আযাব অবতীর্ণ করলেন? এর পেছনের কারণ কি হতে পারে? নাকি পাপীদের জন্য একটি সতর্কবার্তা? তাই জানবো আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সত্যি এই দৃশ্য দেখে আল্লাহর প্রশংসা করা প্রত্যেক মুসলিমের ইমানই দায়িত্ব হয়ে উঠেছে। কেননা যারা এতদিন মুসলিমদের সাথে অন্যায় অবিচার করেছে তাদের উপরে আল্লাহ তাআলা আযাব নাজিল করলেন। পৃথিবীর অন্যতম ধনী ও সুন্দর শহর লস অ্যাঞ্জেলেস বর্তমানে এক ভয়াবহ বিপর্যয়ের মুখোমুখি। একটি শহর যা একসময় তার উন্নতি, বিলাসিতা এবং প্রকৃতির সৌন্দর্যের জন্য পরিচিত ছিল, আজ সেই শহর আগুনের লেলিহান শিখায় পুড়ে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। কিভাবে একটি শহর আল্লাহর আযাবের শিকার হতে পারে, তার উজ্জ্বল দৃষ্টান্ত বর্তমানে ভয়াবহ দাবানল। আমরা কি কখনোই ভেবেছি মানুষের অহংকার, বিলাসবহুল জীবনযাপন এবং আল্লাহর আদেশ অমান্য করার ফল কি হতে পারে? লস অ্যাঞ্জেলেসের এই আগুন আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছে যে আল্লাহ তাআলা যখন শাস্তি দেন তখন ধনী বা গরিব কেউ তার আযাব থেকে রক্ষা পায় না। এই আগুন এতটাই ভয়ঙ্কর যে এখন পর্যন্ত প্রায় দুই লাখ মানুষ তাদের ঘরবাড়ি থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। তাদের অনেকেরই ঘরবাড়ি পুড়ে ছাই হয়ে গেছে, আর বাকিরা জানে এই আগুন খুব শীঘ্রই তাদের ঘরেও আঘাত আনতে পারে। বারো হাজার বিলাসবহুল বাড়ি সম্পূর্ণ ধ্বংস হয়ে গেছে। এই ধ্বংসযজ্ঞের শিকার শুধু সাধারণ মানুষ নয়, বরং সেই সব সেলিব্রিটি এবং প্রভাবশালী ব্যক্তিরাও যারা বিলাসবহুল জীবনযাপন করতেন। এই শহরে এমন সব বিখ্যাত মানুষ বসবাস করতেন যাদের নাম সারা বিশ্ব জানে, কিন্তু আজ তারা নিজেরাই আশ্রয়ের জন্য পালিয়ে বেড়াচ্ছে।
এই আগুনের ভিডিও এবং ছবি এতটাই ভয়াবহ যে দুর্বল হৃদয়ও তা সহ্য করতে পারবে না। আগুনের শিখা আকাশে ছুঁতে চাইছে, আর চারপাশে কালো ধোঁয়া ঢেকে দিয়েছে শহরের আলো। মনে হচ্ছে যেন এই শহর একটি নরকে পরিণত হয়েছে। বন্ধুরা, আমরা কি এই ঘটনা থেকে শিক্ষা নিচ্ছি? আল্লাহ তাআলা আমাদের স্মরণ করিয়ে দিচ্ছেন যে তার শক্তির সামনে পৃথিবীর সমস্ত শক্তি তুচ্ছ। মানুষ যতই উন্নত হোক, প্রকৃতির নিয়ন্ত্রণ কিন্তু আল্লাহর হাতে। এই আগুনের কারণে আমেরিকার ইতিহাসে সবচেয়ে বড় ক্ষয়ক্ষতির সম্ভাবনা রয়েছে। বিশেষজ্ঞদের মতে যদি এখনই আগুন নিয়ন্ত্রণ করা না যায়, তবে আমেরিকাকে প্রায় দেড়শো বিলিয়ন ডলারের ক্ষতির সম্মুখীন হতে হবে। আর যদি এই আগুন নিয়ন্ত্রণে না আসে, তবে ক্ষতির পরিমাণ আরও বৃদ্ধি পাবে। যদি আমেরিকা লস অ্যাঞ্জেলসকে প্রথমের মতো পুনর্গঠন করতে চায়, তাহলে এর জন্য প্রায় দশ বছর সময় লাগবে। আর এটি কোনো ইতিহাসের অংশ নয় বা কোনো তারিখের ঘটনাও নয়, বরং আজও আমরা দেখতে পাই যখন মানুষ নিজের কর্তব্যকে এড়িয়ে যায় এবং ন্যায় বিচারকে পদদলিত করতে চায়, তখন আল্লাহ তাআলা রব্বুল আলামিন স্বয়ং সেটির বিচার করতে শুরু করেন। ঠিক তখনই নেমে আসে আল্লাহর মহান আযাব। যেখানেই অবিচার হয় সেখানেই আল্লাহ তাআলা রব্বুল আলামিন মানুষকে এটি জানিয়ে দেন যে সবচেয়ে বড় বিচারকারী, সবচেয়ে বড় হাকিম, সবচেয়ে বড় সৃষ্টিকর্তা শুধু আমি। লস অ্যাঞ্জেলেসে এই যে ভীষণ আগুন লেগেছে, তাহলে কি এটাকে মেনে নেওয়া যায় না যে এটি সৃষ্টিকর্তার সতর্কবার্তা? এখন কথা হলো, কিভাবে এই আগুনের সূত্রপাত হলো আর কিভাবেই বা এই আগুন মুহূর্তেই ছড়িয়ে পড়ল শহর থেকে শহরে, গ্রাম থেকে গ্রামে। প্রথমে আমরা এই প্রকৃতির কারণটি বোঝার চেষ্টা করব। আমেরিকা একটি বড় দেশ, যার পঞ্চাশটি রাজ্যের মধ্যে একটি হলো ক্যালিফোর্নিয়া। এই রাজ্যটি সমুদ্রের কিনারায় অবস্থিত এবং এর ভৌগোলিক অবস্থান একেবারেই আমেরিকার পশ্চিম প্রান্তে। এই কারণেই এখানকার আবহাওয়া এতটাই সূক্ষ্ম এবং হাওয়া প্রবল বেগে বইতে থাকে। সূক্ষ্ম বাতাস এবং সমুদ্রের হাওয়ার কারণে এখানে একটি ছোট ফুলকিও ভয়াবহ আগুনের রূপ নিতে পারে। দুই হাজার বিশ সালে এখানে একটি বড় আগুনের ঘটনা ঘটেছিল, যা শুধু প্রকৃতির জন্যই নয়, মানুষের জীবন ও সম্পত্তির জন্য বিশাল ক্ষতির কারণ হয়েছিল। বন্ধুরা, যদি আমরা গভীরভাবে চিন্তা করি তাহলে বুঝতে পারি প্রকৃতির এই ঘটনাগুলো আমাদের জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে একটি বার্তা। আল্লাহ তাআলা বারবার আমাদের দেখিয়ে দেন যে তার শক্তি সবকিছুর ঊর্ধ্বে। এই আগুন সেই শহরে লেগেছে যা বিলাসবহুল জীবন, অবাধ ভোগবিলাস এবং আল্লাহর আদেশের অবহেলার জন্য পরিচিত। তবে এখন অনেকেই লস অ্যাঞ্জেলেসে লাগা অগ্নিকাণ্ডে ভয়াবহ ঘটনার পেছনে ফিলিস্তিনি এবং গাজার নিরীহ মানুষদের অভিশাপের প্রতিফলন বলে মনে করছেন। বন্ধুরা, আমরা সকলেই জানি ফিলিস্তিনের গাজা দীর্ঘদিন ধরে মানবিক বিপর্যয়ের মধ্যে রয়েছে। নিরীহ মানুষ, শিশু ও নারী প্রতিনিয়তই সেখানে শিকার হচ্ছে অন্যায় অত্যাচারে। আর এই অত্যাচারের পেছনে আমেরিকার সবচেয়ে বড় অবদান ছিল ইসরায়েলের প্রতি, কারণ আমেরিকা চেয়েছিল ফিলিস্তিনি এবং গাজাকে ইসরায়েলের আওতায় আনতে। একটিবার কল্পনা করুন কিভাবে একটি ইসরায়েল দেশ এত শক্তি পেল আর একের পর এক গোলাবর্ষণ করে ফিলিস্তিনি মানুষদের মাটির সাথে মিশিয়ে দিল।
হ্যাঁ, এর পেছনে মূল কারণ হলো আমেরিকা। আর তাই তো আল্লাহ তাআলা সেই নিরীহ মানুষদের আর্তনাদ কবুল করলেন আর দেখতে দেখতে লস অ্যাঞ্জেলেসে তথা আমেরিকায় তার আজাব নাজিল করলেন। এবার আপনারা ভাবতে পারেন, এটা কিভাবে সম্ভব? পৃথিবীর অন্য কোথাও তো এমনভাবে আপনা আপনি আগুন লাগে না। এছাড়াও আমেরিকার মতো সুপার পাওয়ার এবং উন্নত একটি দেশে যদি এমন আগুন লাগে তবে সেটি নিয়ন্ত্রণ করা কিভাবে সম্ভব নয়? তাহলে আপনাদের জানিয়ে রাখি, ঘটনাটি এমন ঘটেছে যে আমেরিকার সমুদ্রের পাশে এলাকাগুলোর বেশিরভাগ সময় শুকনো থাকে, সেখানে বৃষ্টি হয় না, বাতাস দ্রুত গতিতে চলতে থাকে, বাতাসের আর্দ্রতা কম থাকে, সবসময় শুকনো বাতাস বইতে থাকে। এই জন্য যে কোনো ফুলকি থেকে আপনা আপনি আগুন লাগার সম্ভাবনা থেকে যায়। আর একবার যদি এই আগুন লেগে যায় তবে সমুদ্রের পাশের শুকনো বাতাস এত দ্রুত গতিতে আসে যে এই আগুনকে কোথা থেকে কোথায় ছড়িয়ে দেয়। কিন্তু এবার লক্ষণীয় বিষয় হলো, এবার আগুনের ঘটনাটি পূর্বের সব ঘটনার তুলনায় অনেক বেশি আলাদা এবং অদ্ভুত মনে হচ্ছে। এরই সঙ্গে একটি ভিডিও ভীষণ ভাইরাল হচ্ছে, যেখানে দেখা যাচ্ছে কিছু মুসলমান যারা লস অ্যাঞ্জেলেসে বসবাস করেন তারা সেখানে আগুন নেভানোর জন্য আপ্রাণ চেষ্টা করছেন এবং কিছু মুসলমান আবার আজান দেওয়ার পরিকল্পনা করেন। সেই পরিকল্পনা মাফিক তারা আজান দিয়ে দেন এবং আল্লাহ তাআলা যিনি অখুশি হয়েছিলেন সেই কারণেই এই আজাব পাঠিয়েছিলেন তা যেন আজানের আওয়াজ শুনে থেমে যায়। তো দেখুন, আমাদের সবসময় বুঝতে হবে আল্লাহ তাআলার আজাব খুবই শক্ত হয়ে থাকে। এটি আমেরিকার উপর আল্লাহর আজাব কিনা সেটি আল্লাহ তাআলা রব্বুল আলামিনই ভালো জানেন। কিন্তু আমরা এটি বলতে পারি না যে সেখানকার সব মানুষই গুনাহগার। হয়তোবা সেখানকার কিছু মানুষ ফিলিস্তিনিদের বিরোধিতা করেছিল, ইসরায়েলিদের সমর্থন করেছিল। আমেরিকা শুধু অমুসলিমদের দেশ নয়, বরং সেখানে অনেক মুসলমান রয়েছে, সেখানে অনেক মসজিদ রয়েছে। সুতরাং অন্যদের যেমন ক্ষতি হচ্ছে ঠিক তেমনই ক্ষতি হচ্ছে মুসলমানদেরও। তাই আমাদের সকলেরই এই পরিস্থিতিতে দোয়া করা প্রয়োজন। আল্লাহর কাছে দোয়া করুন যেন এই আগুন যেন তাড়াতাড়ি নিভে যায় এবং সবকিছুই শান্ত হয়ে যায়। তাই আসুন আল্লাহর কাছে দোয়া করি, হে আল্লাহ, আপনি আমাদের এ সকল আজাব থেকে দূরে রাখুন, আমিন।